আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছে বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে শহর জুড়ে উৎসবের মেজাজ কোন রকম অপ্রীতিকর ঘটনা রুখতে কড়া ব্যবস্থা নিচ্ছে পুলিশ প্রশাসন ইংরেজির নতুন বর্ষ শুরুর প্রাককালে অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে মেট্রো রেল আজ কবি সুভাষ ও দক্ষিণেশ্বরের মধ্যে তিনজোড়া অতিরিক্ত ট্রেন চালাবে রাজ্যের মুখ্য নির্বাচনী কারি সাপ্তাব আজ অবসর নিচ্ছেন আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে প্রায় কুড়ি ঘণ্টা চালু থাকবে ভেসেল পরিষেবা মেলার দিনগুলিতে শিয়ালদা দক্ষিণ শাখায় চলবে অতিরিক্ত একাত্তরটি লোকাল ট্রেন কলকাতার শতাব্দী প্রাচীন স্টার থিয়েটারের নাম বদলে হলো বিনোদিনী থিয়েটার জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির ফাইনালে বাংলা আজ কেরালার মুখোমুখি হচ্ছে আজ সেই বিস্তারিত খবরে দু হাজার চব্বিশের আজ শেষ দিন রাত পোহালেই নতুন বছর দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে শহর জুড়ে উৎসবের মেজাজ বিভিন্ন রেস্তোরাঁ ক্লাবগুলি সেজে উঠেছে দিনটি পালনের জন্য নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি রকম অপ্রীতিকর ঘটনা রুখতে কলকাতা পুলিশ ব্যবস্থা নিচ্ছে শহরের বিভিন্ন জায়গায় আজ মোতায়েন থাকছে প্রায় সাড়ে চার হাজার পুলিশ কর্মী এর মধ্যে শুধুমাত্র পার্ক স্ট্রিটেই থাকবে আড়াই হাজার পুলিশ ওই এলাকাকে একাধিক জোনে ভাগ করা হয়েছে প্রতিটি জোনে নিরাপত্তার দায়িত্বে থাকছেন উপনগরপাল পদমর্যাদার আধিকারিকরা মহিলাদের নিরাপত্তায় পথে নামছে কলকাতা পুলিশের উইনার্স বাহিনী আলিপুর চিড়িয়াখানা ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ বিভিন্ন স্থলগুলিতে সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবে মত্ত অবস্থায় বা বেপরোয়াভাবে গাড়ি চালালে অভিযুক্তের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে শব্দ দৌড়াত্ম রুখতেও চলবে নজরদারি ইংরেজি নতুন বর্ষ শুরুর প্রাককালে অতিরিক্ত যাত্রী সামাল দিতে মেট্রো রেল আজ ব্লু লাইনে তিনজোড়া অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণেশ্বর ও কবি সুভাষের মধ্যে চলাচলকারী তিনটি ট্রেন রাত নটা আটচল্লিশ দশটা তিন ও দশটা আঠেরো মিনিটে ছাড়বে অন্যদিকে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের জন্য তিনটি ট্রেন রওনা দেবে রাত নটা পঞ্চান্ন দশটা দশ এবং দশটা পঁচিশ মিনিটে কবি সুভাষ এবং দক্ষিণেশ্বর থেকে রাত দশটা চল্লিশ মিনিটের স্পেশাল ট্রেন এবং গ্রিন লাইন এক এবং দুই পার্পেল ও অরেঞ্জ লাইনে মেট্রো পরিষেবা পরিবর্তিত থাকবে এদিকে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে মেট্রো রেল নিরাপত্তা ব্যবস্থারও জোরদার করেছে কবি সুভাষ দক্ষিণেশ্বর করিডোরের পার্ক স্ট্রিট এস ময়দান রবীন্দ্র সদন দমদম ও দক্ষিণেশ্বর স্টেশনে আজ অতিরিক্ত আর পি এফ মোতায়েন থাকবে এস প্ল্যানেট স্টেশনে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় থাকবে কুইক রেসপন্স টিম মেট্রোর তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে মহিলা ও শিশুদের সুরক্ষায় পার্ক স্ট্রিট এসপ্ল্যানেড ময়দান স্টেশনে মহিলা আর পি এফ আধিকারিক মোতায়েন রাখার পাশাপাশি সিসিটিভির মাধ্যমে নজরদারি চালানো হবে উত্তর পূর্ব সীমান্ত রেল কোভিডের পূর্বে যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেনগুলি নিয়মিত নম্বরের সঙ্গে চলাচল করত সেই সমস্ত নম্বরের সঙ্গে ফের সবগুলি প্যাসেঞ্জার ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে আগামী কাল থেকে ষাট জোড়া প্যাসেঞ্জার ট্রেন তাদের পূর্বে ট্রেন নম্বরের ও ফ্রিকোয়েন্সি অনুযায়ী চলাচল করবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিস আফতাব আজ অবসর গ্রহণ করছেন দু সালের ফেব্রুয়ারি মাস থেকে তিনি ওই পদে রয়েছেন দুটি লোকসভা এবং একটি বিধানসভা নির্বাচন সুষ্ঠু অবাধ ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করে সব মহলের প্রশংসা করিয়েছেন তিনি এদিকে পরবর্তী নির্বাচনী আধিকারিকের নাম নিয়ে ইতোমধ্যেই জল্পনা শুরু হয়েছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে ওই পদের জন্য তিনজন আইএএস আধিকারিকের নাম পাঠাতে হবে সেই তালিকা থেকেই নির্বাচন কমিশন পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক কে হবেন সে বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের বারো লক্ষ মানুষের কাছে বরাদ্দ অর্থের পঞ্চাশ শতাংশ পৌঁছে গেছে আবেদনকারী বাকি ষোলো লক্ষ মানুষের কাছে আগামী দেড় বছরের মধ্যে অর্থ পৌঁছে যাবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে গতকাল কুড়ি হাজার প্রাপককে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান কর্মসূচির সূচনা করে তিনি ফের আবাস প্রকল্পে রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র দিচ্ছে না বলে অভিযোগ করেন আবাসন প্রকল্পে তিন বছর ধরে ওরা টাকা দেয় না যে টাকাটা কেন্দ্রীয় সরকার রাজ্য থেকে তুলে নিয়ে যায় সেই টাকার থেকে আমরা যে টাকা পাই বাংলার বাড়ি প্রকল্পে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি এদিনের সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বসিরহাট মহকুমার অধীনে একগুচ্ছ নতুন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি জানান ইছামতি নদীর জেটি খাটগুলির উন্নয়ন হচ্ছে নদীতে লঞ্চ ও স্পিড বোটের সংখ্যা বাড়ানো হচ্ছে এদিকে গত চৌদ্দ বছরে যে কাজ মুখ্যমন্ত্রী করতে পারেননি দেড় বছরে তা কিভাবে সম্ভব সেই প্রশ্ন তুলেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী দেড় লক্ষ ঘর করবেন বছরে গত চোদ্দ বছরে করেননি কেন দেড় বছর পরে ভোটে যাতে কিনে দেওয়া যায় তার মতন করে প্রকল্প শুরু করেছিল অর্থন দেড় বছরের মধ্যে উনি সব ঘর কমপ্লিট করবেন দেড় বছরের মধ্যে সব রাস্তা কমপ্লিট করবেন দেড় বছরের মধ্যে মানুষের জাঁক চাই সবই পাইয়ে দেবেন কেন কারণ সব ভোট একেবারে ভোটের রাজনীতি মানুষের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী চলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ সন্দেশখালী সফরে যাচ্ছেন কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে তিনি জানান মুখ্যমন্ত্রীর সফরের পাল্টা হিসেবেই তাঁর এই কর্মসূচি সন্দেশখালীর বৃহৎ সংখ্যক মানুষ মুখ্যমন্ত্রীর সভায় অনুপস্থিত ছিলেন যে আট হাজার মানুষ সেখানে উপস্থিত ছিলেন পুলিশ ও বিডিওরা ভয় এবং প্রলোভন দেখিয়ে তাদের সেখানে নিয়ে যান বলে শুভেন্দুবাবুর দাবি নকল পাসপোর্টের রমরমা রুখতে রাজ্য সরকার নতুন অ্যাপ আনছে এই অ্যাপের মাধ্যমে পাসপোর্ট আবেদনকারীর যাবতীয় নথি অনলাইনে যাচাই করা হবে এরপর একজন পুলিশ কর্মী আবেদনকারীর আবেদনকারীর বাড়িতে গিয়ে সব তথ্য যাচাই করে ছবি অ্যাপে আপলোড করবেন এর মাধ্যমে খুব সহজেই বোঝা যাবে সংশ্লিষ্ট আবেদনকারীর পাসপোর্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে কোন পুলিশ কর্মী যুক্ত রয়েছেন এছাড়াও পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে জাল আধার কার্ড ব্যবহার করা হচ্ছে কিনা তাও ওই অ্যাপের মাধ্যমে পরীক্ষা করে দেখা হবে এদিকে উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে বাংলাদেশের এক অনুপ্রবেশকারী এবং তার সহযোগী এদেশের এক নাগরিককে পুলিশ গ্রেপ্তার করেছে বাংলাদেশের যশোরের বাসিন্দা হোসেন রাসেল এদেশে এসে রাহুল মন্ডল নাম নিয়ে বাগদা থানার দুর্গাপুরের বাসিন্দা মাসুদ মন্ডলের ছেলের পরিচয় জাল আধার ও ভোটার কার্ড তৈরি করে ধৃত রাসেল এবং মাসুদকে গতকাল বনগা মহকুমা আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে কেরালা থেকে জঙ্গি সন্দেহে ধৃত বাংলাদেশি যুবক মোহাম্মদ শাপ শেখের বিস্তুত ভাইকে জঙ্গি যোগ থাকার অভিযোগে গত রবিবার রাতে মুর্শিদাবাদ থেকে আটক করেছে রাজ্য পুলিশের এসটিএফ নওদার দুর্লভপুরের বাড়ি থেকে আটক করা হয় সাজিবুল ইসলাম নামে ওই যুবককে একই সঙ্গে আটক করা হয় নওদার ভোলা গ্রাম থেকে আরও এক যুবক মুস্তাকিম মন্ডলকেও কলকাতা কেন্দ্র থেকে আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে পুণ্যার্থীদের সুবিধার্থে সেখানে আঠারো থেকে কুড়ি ঘন্টা পরিষেবা চালু থাকবে প্রস্তুত থাকছে একুশটি জেটি দিনগুলিতে শিয়ালদা দক্ষিণ শাখায় চলবে অতিরিক্ত একাত্তরটি লোকাল ট্রেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা গতকাল গঙ্গাসাগর মেলা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন কুয়াশার কারণে দিক নির্ণয় করতে ভেসেলগুলির যাতে অসুবিধা না হয় সেই উদ্দেশ্যে অ্যান্টিফক লাইট এবং ইসরোর অত্যাধুনিক ব্যবস্থা থাকবে বলে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে পুণ্যার্থীদের যাতায়াতের জন্য থাকবে ষোলোটি বাফার জোন তৈরি করা হচ্ছে পাঁচটি অস্থায়ী হাসপাতাল মেলা উপলক্ষে প্রায় বারোশো পুলিশ কর্মী মোতায়েন থাকবে কলকাতার শতাব্দীর প্রাচীন ঐতিহাসিক স্টার থিয়েটারের নাম বদলে হল বিনোদিনী থিয়েটার বর্তমানে এই প্রেক্ষাগৃহ কলকাতা পুরসভার অধীনে রয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো গত সন্ধ্যায় পুরসভার তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয় স্টার থিয়েটার নোটি বিনোদিনীর নামাঙ্কিত হচ্ছে স্টার নামের ফলক সরিয়ে আপাতত নতুন নামের অস্থায়ী ফলকও বসানো হয়েছে সেখানে উল্লেখ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী গতকাল সন্দেশখালীর সভা মঞ্চ থেকে এই নাম বদলের কথা ঘোষণা করেন গরফা থানা এলাকায় আবাসনের নিচ থেকে গতকাল এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার হয় সুতীর্থ ঘোষ নামে পেশায় বিমা এজেন্ট বছর আটান্নর ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন আটতলা ওই আবাসনের ছাদ থেকে পড়েই তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বত্রিশ বারের চ্যাম্পিয়ন বাংলা আজ জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির ফাইনালে কেরালার মুখোমুখি হবে হায়দ্রাবাদের বালাযোগী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায় এই নিয়ে বাংলা সাতচল্লিশ বার ফাইনালে খেলবে অন্যদিকে কেরালা ষোলোবার ফাইনালে উঠে অষ্টমবার ট্রফি জেতার লক্ষ্যে নামবে একটি প্রতিবেদন ফুটবলে বাংলা ঋতুগৌর ফিরিয়ে আনার আজ হায়দ্রাবাদে সঞ্জয় সেনের প্রশিক্ষণাধীন বাংলা দল মাঠে নামবে এবারের প্রতিযোগিতায় এখনও পর্যন্ত বাংলা ও কেরল অপরাজিত রয়েছে গোলের মধ্যে রয়েছেন বাংলার রবি হাসদা নরহরি শ্রেষ্ঠা মনতোষ মাঝিরা আক্রমণের পাশাপাশি এবার বাংলা দলের মাঝমাঠ রক্ষণও সমান শক্তিশালী প্রতিপক্ষ কেরল ধারাবাহিকভাবে ভালো খেললেও বাংলা ফাইনালে ফেভারিট হিসেবেই শুরু করবে বিগত কয়েক বছরের ব্যর্থতা ঝেড়ে ফেলে সন্তোষ ট্রফিতে ছ বছর পর চ্যাম্পিয়ন হলে আইএসএলএ এবং ভারতীয় দলে বাংলার ফুটবলারদের প্রতিনিধি বাড়বে বলে মনে করছে ফুটবল মহল অরিজিৎ দত্ত আকাশবাণী সংবাদ কলকাতা বছর শেষে জাকিয়ে শীত পড়ার পূর্বাভাস থাকলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের আমেজ সেভাবে অনুভূত হচ্ছে না কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের থেকে যা সাড়ে তিন ডিগ্রি বেশি সর্বোচ্চ তাপমাত্রাও ২৬ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালের দিকে কুয়াশা থাকলেও আকাশ প্রধানত পরিষ্কারই থাকবে শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার দু হাজার চব্বিশের আজ শেষ দিন দু হাজার স্বাগত জানাতে শহর জুড়ে উৎসবের মেজাজ কোনো রকম অপ্রীতি ঘটনা রুখতে কড়া ব্যবস্থা নিচ্ছে পুলিশ প্রশাসন ইংরেজি নতুন বর্ষ শুরুর প্রাক্কালে অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে মেট্রো রেল আজ কবি সুভাষ ও দক্ষিণেশ্বরের মধ্যে তিন জোড়া অতিরিক্ত ট্রেন চালাবে জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির ফাইনালে বাংলা আজ কেরালার মুখোমুখি হচ্ছে স্থানীয় সংবাদ শেষ হল এরপরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে